আসসালামু আলাইকুম, ড্রিম স্টারের পক্ষ থেকে আমি শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো লেডিসের একটি প্লাজো। এই যে দেখেন একটি প্লাজো খুবই সুন্দর। আশা করি একটু ঘোরায় ধরো। হ্যাঁ, সুন্দর একটি প্লাজো। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে রেড কালারের ভিতরে কালার আছে, অনেকগুলা কালার আছে। আমি আপনাদেরকে দেখাবো একটি কালার একটি একটি করে। তো এই যে রেড কালারের ভিতরে একটা দেখেন খুবই চমৎকার একটি প্লাজো। যে লেভেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে জারা এক্সপোর্ট কোয়ালিটি 100%। ফেব্রিক্সটা খুবই সুন্দর একটি ফেব্রিক্স, সফট ফেব্রিক্স। দেখেন কাছ থেকে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন আরো কয়েকটা কালার। এই যে এইভাবে ব্লিস্টার করা আছে, 6 পিস করে ব্লিস্টার করা। এই যে অনেকগুলা কালার আছে। তো আপনারা এটা চাইলে হোলসেল প্রাইসে নিতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি, আমাদের অফিসে এসে আপনারা দেখে শুনিয়ে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালার, এই যে একটি কালার, ফেব্রিক্সগুলো খুবই সফট। এই যে আরও একটি কালার দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতর, খুবই চমৎকার ফেব্রিক্স দেখেন। তো এরকম করে আরও অনেকগুলা কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে, এটা লেডিসের প্লাজো, খুবই চমৎকার একটি ফেব্রিক্সের ভিতরে এবং আরামদায়ক ফেব্রিক্স, সব জারা লেভেলের। এই যে আশরাফুল আপনাদেরকে দেখাচ্ছে একটি একটি কালার করে। তো আরও একটি কালার আশরাফুল আপনাদেরকে দেখাবে। এই যে একটি গ্রিন কালারের ভিতরে দেখেন চমৎকার একটি প্লাজো। এই যে দেখেন চমৎকার, খুবই চমৎকার একটি ফেব্রিক্স এবং খুবই সফট। তো এটা সাইজ আছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল। তো আপনারা এখান থেকে মিনিমাম 50 পিস করে নিতে পারবেন, 50-100 পিস করে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো যাদের দরকার, যারা শোরুমে পাইকারি ব্যবসা করেন, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।